আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনার্স প্রথম বর্ষে পরীক্ষার্থী রয়েছ, তোমাদের প্রথম পরীক্ষার বিষয় স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এ বিষয়ে খুব সহজেই ভালো মার্ক তোলা সম্ভব। তুমি যদি একটু সাজানোভাবে প্রস্তুতি নিতে থাকো তাহলে সহজেই অল্প সময়ে এ বিষয়ে খুব ভালো প্রস্তুতি নিতে পারবে। যেমন ধরো ক বিভাগ, ক বিভাগের জন্য যে প্রশ্নগুলো তোমাকে বেশি বেশি পড়তে হবে। ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন। বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? দ্বিজাতিতত্ত্বের প্রবর্তক কে? বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কে উত্তোলন করেন? মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা ঘোষণা করে? মৌলিক গণতন্ত্রে কতজনের ভোটাধিকার ছিল? পঁচিশে মার্চের গণহত্যার সাংকেতিক নাম কি ছিল? উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে দুজন শহীদের নাম লেখো। বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অতি সংক্ষিপ্তের প্রশ্নর পিডিএফে আমাদের কিছু প্রশ্ন দেওয়া রয়েছে। এই প্রশ্নগুলো তুমি যদি বেশি বেশি প্র্যাকটিস করো তাহলে ক বিভাগে সর্বোচ্চ কমন পাবে। বারোটি প্রশ্নের ভিতরে তোমাকে দশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখান থেকেই দশ থেকে বারোটি প্রশ্ন তুমি কমন পাবে। এরপর খ বিভাগ এবং গ বিভাগ। প্রথমে তোমাকে দেখতে হবে কোন অধ্যায় থেকে একশো পার্সেন্ট প্রশ্ন আসবে এবং কোন প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। গুরুত্বপূর্ণ অধ্যায় অধ্যায় এক, অধ্যায় দুই, অধ্যায় চার, অধ্যায় আট এবং অধ্যায় নয়। এই পাঁচটি অধ্যায় সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়া যাবে। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ সাল সকল বিভাগের জন্য। বিষয় স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই বিষয়টির শর্ট সাজেশান। খ ও গ বিভাগের জন্য সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্ন। অধ্যায় এক, দেশ ও জনগোষ্ঠীর পরিচয়। এই অধ্যায়ে কোন প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ? খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। এক নম্বর প্রশ্ন যে বাংলা ভাষার উৎপত্তি ও ক্রমবিকাশ বর্ণনা করো। দুই নম্বর প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে বাংলা ভাষার অবদান আলোচনা করো, নাইনটি নাইন পার্সেন্ট। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় দাও, নাইনটি পার্সেন্ট। গ বিভাগ রচনামূলক প্রশ্ন। এক নম্বর প্রশ্নের ক, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো, নাইনটি নাইন পার্সেন্ট। খ নম্বর প্রশ্ন যে বাংলাদেশের সমাজ ও জনগোষ্ঠীর উপর ভূ প্রকৃতির প্রভাব আলোচনা করো, নাইনটি নাইন পার্সেন্ট। দুই নম্বর প্রশ্ন যে সংস্কৃতির সমন্বয়বাদিতা কি, বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো।
এবং খ নম্বর প্রশ্ন, বাংলাদেশের অধিবাসীদের অর্থ সামাজিক জীবনধারায় ভূ প্রকৃতির প্রভাব আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, ধর্মীয় সহনশীলতা কি? Ninety percent. এবং খ নম্বর প্রশ্ন, বাংলাদেশের অর্থনীতিতে ভূ প্রকৃতির প্রভাব বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ, মার্কেটিং বিভাগ এবং ফিন্যান্স বিভাগ, এই চারটি বিভাগের প্রতিটি বিষয়ের শর্ট সাজেশানের পিডিএফ আমাদের কাছে রয়েছে এবং প্রতিটি বিষয় থেকে নাইনটি থেকে নাইনটি পারসেন্ট কমন উপযোগী। তুমি যদি প্রতিটি বিষয়ের শর্ট সাজেশানের পিডিএফ নিতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। মহান আল্লাহর উপর ভরসা করো এবং নিজের সর্বোচ্চ চেষ্টা করো, ইনশাল্লাহ সফলতা আসবেই। আল্লাহ হাফিজ।